জালালউদ্দিন রুমি একবার একটা বনের মাঝ দিয়ে যাওয়ার সময় একটা বড় কালো তিতির পাখি ধরে ফেললেন। রুমি যখন ভাবছেন যে পাখিটাকে কিভাবে খাবেন, আগুনে ঝলসে নাকি তরকারি রান্না করে, এমন সময় পাখিটি বলে ওঠে, রুমি, তুমি তোমার এই জীবনে এত গোস্ত খেয়েছ, অথচ তোমার আমাকে খাওয়ার এতটুকু লোভ সহ্য হয় না। তুমি যদি আমাকে মুক্ত করে দাও, আমি তোমাকে তিনটি পরামর্শ দেব, যা তোমার জীবনকে সন্তুষ্ট ও শান্তিতে ভরিয়ে দেবে। রুমি কিছুটা বিচলিত হয়ে বললেন, আমার হাতে বসেই প্রথম পরামর্শটা দাও, যদি পছন্দ না হয় সঙ্গে সঙ্গে হত্যা করব তোমাকে। পাখিটি রাজি হয়ে বলল, তুমি সব সময় তোমার বন্ধুদের উদ্ভট সব আলোচনায় বিচলিত হয়ে পড়ো, এর চেয়ে তাদেরকে তাদের মতো থাকতে দাও, তাতে তোমার জীবন শ্রেয়তর হবে। রুমি কিছুটা চিন্তা নিয়ে ভাবতে থাকেন, পাখিটির কথায় যুক্তি আছে, সুতরাং দ্বিতীয় পরামর্শ দিতে বললেন। পাখি বলল, তুমি আমায় ছেড়ে দিলে ওই গাছের ডালে বসে দ্বিতীয় পরামর্শটা দেব। এবার রুমি কিছুটা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পাখিটিকে ছেড়ে দেন, আর পাখি গিয়ে কাছে একটি গাছের ডালে বসে। পাখিটা এবার তার দ্বিতীয় পরামর্শের কথা বলে, রুমি, অতীতকে কখনো পাল্টানো যায় না, সুতরাং বর্তমান মুহূর্তটিকে উপভোগ করো আর ভবিষ্যতের জন্য বাঁচো। যা হোক, বড় বোকামি করেছ তুমি। আমার পেটের মধ্যে তিন কেজি হীরা আছে, তুমি এটা পেলে তোমার তিন পুরুষ বসে খেতে পারতে। সাংঘাতিক ঘাবড়ে গিয়ে রুমি তিতিরের পেছনে রেগে ছুটতে থাকেন, তাকে আবার ধরবেন বলে। পাখি তখন জোরে জোরে বলে, রুমি, তুমি দেখছি আমার পরামর্শ একেবারেই শুনলে না। আমার নিজেরই ওজন যেখানে দুই কেজির বেশি নয়, আমার পেটে কি করে তিন কেজি হীরা থাকবে? তুমি দেখছি এখনও উদ্ভট আর বোধহীন কথায় প্রতিক্রিয়া দেখাচ্ছ। দ্বিতীয়ত, আমি এরই মাঝে তোমাকে ছেড়ে গেছি, তোমার জীবনে এখন আমি অতীতের বিষয়। পুরোপুরি স্তম্ভিত হয়ে রুমি তখন তৃতীয় পরামর্শের জন্য অনুরোধ করেন। তিতির পাখিটি বলল, শোনো রুমি, সবাইকে উপদেশ দিতে যেও না, শুধু তাদের উপদেশ দাও যারা সেটা শুনবে এবং মনে রাখবে। মনে রেখো, কিছু কাপড় এত জীর্ণ হয়ে যায় যে তা আর সেলাই করা যায় না। প্রিয় দর্শক শ্রোতা, এই গল্প থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষণীয় দিক আমরা দেখতে পাই। যেমন এক, অযথা বিতর্কে জড়ানো উচিত নয়। অনেক সময় আমরা অপ্রয়োজনীয় আলোচনা বা বিতর্কে জড়িয়ে পড়ি, যা আমাদের শান্তি নষ্ট করে। অন্যকে তাদের মতো থাকতে দেওয়া এবং নিজের চিন্তায় স্থির থাকা ভালো।
নাম্বার দুই, অতীত পরিবর্তন করা যায় না, বর্তমান উপভোগ করা উচিত। অতীতে যা ঘটে গেছে তা বদলানো সম্ভব নয়, তাই বর্তমানকে মূল্য দেওয়া এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত হওয়া বুদ্ধিমানের কাজ। নাম্বার তিন, তথ্য যাচাই না করে প্রতিক্রিয়া দেখানো উচিত নয়। রুমি পাখির কথায় প্রতিক্রিয়া দেখিয়ে ভুল করেছিলেন, কারণ তথ্য সত্য ছিল না। সবসময় কোনো কিছু বিশ্বাস করার আগে সেটার সত্যতা যাচাই করা জরুরি। নাম্বার চার, সবাইকে উপদেশ দেওয়া অর্থহীন। উপদেশ কেবল তাদেরই দেওয়া উচিত যারা তা গ্রহণ করতে প্রস্তুত, কারণ কিছু মানুষ কখনো বদলাবে না, যেমন কিছু পুরনো কাপড় সেলাই করলেও কাজে আসে না। নাম্বার পাঁচ, সংযম এবং ধৈর্যের গুরুত্ব। রুমি যদি ধৈর্য ধরতেন তবে তিনি পাখির প্রতারণায় পড়তেন না। জীবনেও অনেক সময় ধৈর্য ও সংযম বজায় রাখা দরকার, যাতে আবেগের বশে ভুল সিদ্ধান্ত না নিই। প্রিয় দর্শক শ্রোতা, এই গল্পটি আমাদের শেখায় যে বুদ্ধিমত্তা, ধৈর্য ও সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াই জীবনের শান্তি ও সফলতার চাবিকাঠি। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে এই ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই মর্মবাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।